আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আমি যখনই ইলিশ মাছ খাই তখনই আমার মনে হয় মাছের রাজা ইলিশ এমনিতেই হয়নি। আমার কাছে মনে হয় না পৃথিবীতে অন্য কোনো মাছ এত সুস্বাদু হয় যতটা সুস্বাদু আমাদের দেশের এই ইলিশ। আর আমরা এত ভাগ্যবান একটি জাতি যে ইলিশ মাছটি শুধু বাংলাদেশে হয়, পৃথিবীর অন্য কোনো দেশে হয় না। দেশ স্বাধীন হলেও এখন পর্যন্ত ইলিশ কিন্তু আমাদের ধরাছোঁয়ার বাহিরে। ইনশাল্লাহ আশা করছি খুব শীঘ্রই আমরা আমাদের হাতের নাগালে পাবো এই মাছটি। আমি আজকে 1 কেজি 300 গ্রামের একটি ইলিশ মাছের রেসিপি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আপনারা আগে আমাকে এই কথা বলেন, ইলিশ মাছের কোনো অংশ কি আপনারা ফেলেন? ঠোঁটটা তো ফেলাই লাগে, তাছাড়া টুকিটাকি কিছু অংশ তো ফেলাই যায়। কিন্তু আমি সেদিন একটা রেসিপি দেখছিলাম যেখানে যে আপু রান্না করছিলেন উনি ইলিশ মাছের কান থেকে শুরু করে কানের ভিতরে যে ফুলকোর মতো থাকে সব কিছুরই ব্যবহার বিধি একদম দেখিয়ে দিয়েছেন। আসলে এই মাছটির কিচ্ছু ফেলা লাগে না। প্রথমে একটি প্যানে তেল নিয়ে নিয়েছি। তেলটি খুব ভালোভাবে গরম হয়ে আসলে এখানে আমি আমার কেটে রাখা মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছটি আমি আজকে ফ্রাই করব। এটি ঝোল করে করব না, কোনো সবজির সাথে কোনো কিছুর সাথেও দেব না, তো পেঁয়াজও করব না, মালাইকারিও করব না। ইলিশ মাছের তো চিংড়ি মাছের মতো ইলিশ মাছেরও হরেক রকম ব্যবহার বিধি আছে। আমার বেশ অনেকদিন ধরে ইলিশ মাছ ফ্রাই খেতে ইচ্ছে করছিল। মাছকে কিভাবে ফ্রাই করে খুব মজা করে ভাতের সাথে খাওয়া যায় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। শুধু কিন্তু মাছটা তেলের উপর ভেজে নিলে হবে না, পরে আরো কিছু কাজ করতে হয়। মাছগুলো দুপাশে উল্টে পাল্টে ফ্রাই করে নেওয়ার পরে মাছগুলো একটু সাইডে আমি সরিয়ে রাখবো। আর মাঝখানে যে তেলগুলো আছে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এবার খুব সুন্দর মতো পেঁয়াজ মরিচগুলো তেলের মধ্যে ভেজে নেব। আমি কিন্তু এখানে সর্ষের তেল ইউজ করেছি মাছ ভাজার জন্য। এই সর্ষের তেলের মধ্যে আমি পেঁয়াজ মরিচগুলো ভেজে নিচ্ছি। এখানে হালকা একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো মতো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কালার যখন একটু চেঞ্জ হয়ে আসবে, অনেকটা ব্রাউন কালার চলে আসবে, তখন আমি এখানে আমার মাছগুলো মিশিয়ে নেব, ভালো মতো মিক্স করব। দেখুন আমি যেভাবে করছি ঠিক সেভাবে মিক্স করে নেব। এটা কিন্তু চুলোর উপর রেখেই করতে হবে। চেষ্টা করবেন 5 মিনিটের মতো সময় নিয়ে চুলোর উপরে ভাজতে। প্রত্যেকটা মানুষ ইলিশ পাগলের মতো পছন্দ করলে আমার যে ছোট ভাই আছে সে কোনোভাবেই ইলিশ মাছ খাবে না, সে শুধু ইলিশ মাছের ডিম খায়। এটা যাকেই বলি কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু এটাই বাস্তব কথা। ও ইলিশ মাছ পছন্দই করে না। আমাদেরকে বলে যে কি বুঝে যে তোমরা এই মাছটা এত পছন্দ করো, আমার মাথায় আসে না। কিন্তু আমাদের কথা হচ্ছে কি বুঝে যে তুই এই মাছটি খাস না, সেটা আমাদের মাথায় আসে না। পৃথিবীর সবচেয়ে সুস্বাদু মাছ হচ্ছে ইলিশ মাছ, আমাদের জাতীয় মাছ। আমার মাছটি সুন্দর মতো ফ্রাই করা হয়ে গেছে পেঁয়াজের মধ্যে। এবার এগুলো আমি একটু বাটিতে তুলে নিচ্ছি। এই দেখুন আমার ফাইনাল লুক, খুব সুন্দর লাগছে তাই না? আমি তো আর অপেক্ষা করতে পারছি না, আমি এখনই আমার ভাতের থাল নিয়ে বসে যাব। আমার কিন্তু অনেকগুলো ভাত খেতে হবে এই মাছটি দিয়ে। আমার আজকের রান্না কেমন লাগলো জানাবেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।